কোন হুজুরকে জিজ্ঞেস করবেন, হুজুর মহিলাদের আপাদমস্তক ঢেকে রাখার হাদিসগুলো একটু বের করে দেন, সজল রোশনের মুখের উপর ছুঁড়ে মারব। তখন দেখবেন শুধু হাদিস পড়লে হবে, হাদিসের সরা পড়া লাগবে, সে সরার আবার ব্যাখ্যা লাগবে, সে ব্যাখ্যার আবার এক্সপ্লেনেশন লাগবে। তো মহিলাদের আপাদমস্তক ঢাকা বোরখা পরাতে যুদ্ধ করলেন, কিন্তু নবীজির সময় মহিলারা বোরখা ছাড়া বের হতো না। লাখ লাখ হাদিসের মধ্যে এমন একটা হাদিসও নাই। মহিলাদের বোরখা, শিক্ষা বা কর্ম নিয়ে আমাদের আলেম ওলামা বা ধর্মপ্রাণ মুসলমানদের যে কট্টর অবস্থান, তার জন্য হাদিসের পাতায় পাতায় এমন হাদিস থাকা উচিত যে যারা দাড়ি রাখে না বা তালেবানি বোরখা পরে না তারা জাহান্নামে যাবে। মহিলাদের মাথা ঢেকে না রাখলে বা চেহারা দেখা গেলে তারা জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। আসসালামু আলাইকুম। সূরা নিসা 145 স্পষ্ট করে বলা আছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে নিশ্চয়ই মুনাফিকরা দোজখের সর্বনিম্ন স্তরে থাকবে। দোজখের আগুন ধরানো হবে মুনাফিকদের দিয়ে। সুতরাং যাদের মধ্যে মুনাফিকের চারটি বৈশিষ্ট্য থাকবে তারা কনফার্ম দোজখে যাবে। সে চারটি বৈশিষ্ট্য কি? কিতাবুল ইমান হাদিস 33। চারটি স্বভাব যার মধ্যে থাকে সে খাঁটি মুনাফিক। যার মধ্যে এর কোনো একটি স্বভাব থাকবে তা পরিত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যায়। 1, আমানত রাখা হলে খেয়ানত করে। 2, কথা বললে মিথ্যা বলে। 3, চুক্তি করলে ভঙ্গ করে। 4, বিবাদে লিপ্ত হলে অশ্লীল গালি দেয়। এ কথাগুলো কোরআনেও আছে, সুতরাং এই হাদিস কোরআনের ব্যাখ্যা বলে বিবেচ্য হতে পারে। এই চারটা বর্জনীয় কাজের কুফল নিয়ে 40 খণ্ডের বই লেখা যাবে। কোরআনে এবং হাদিসে উপর্যুপরি এগুলো সম্পর্কে হুঁশিয়ারি দেয়া আছে। শুধু আমানত নিয়ে একটি হাদিস বলি। সহিহ বুখারীর ঋণ অধ্যায়, হাদিস নম্বর 2249। তোমরা প্রত্যেকেই রক্ষক, আর প্রত্যেকেই তার অধীনস্থদের সম্বন্ধে জিজ্ঞাসিত হবে। নেতা একজন রক্ষক, সে তার অধীনস্থদের সম্বন্ধে জিজ্ঞাসিত হবে। পুরুষ তার পরিবারের রক্ষক, সে তার পরিবারের লোকজন সম্বন্ধে জিজ্ঞাসিত হবে। স্ত্রী তার স্বামীর ঘরের রক্ষক, তাকে তার রক্ষণাবেক্ষণ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই হাদিস অনুযায়ী আমাদের সকলের উপর অর্পিত দায়িত্ব আমাদের আমানত, এবং এই দায়িত্ব সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। কিন্তু আমাদের পরিচিত ইসলামে স্তম্ভ হিসাবে এগুলো বিবেচিত হয়নি। আমি এই কথাগুলো বলার অর্থ আমি আব্দুল কাদের জিলানী তা নয়। আমি বলছি 5 স্তম্ভের হাদিস শুনে আমরা যে ব্রেক, গিয়ার, হেডলাইট ছাড়া গাড়ি নিয়ে 300 মাইল বেগে ছুটছি, এর পরিণতি কি হতে পারে? মাঝ রাস্তায় গিয়ে কি বিপদে পড়ব ধারণা করতে পারেন? কোরআন নিজেরা না বুঝে পড়ার কারণে অন্ধের হাতি দেখার মতো এক একজন ধর্মের লেজ, কান, সুর ধরে মহাযুদ্ধে নেমেছে নিজের মত সঠিক প্রমাণ করতে।
ধর্মের এমন উপস্থাপনা নিয়ন্ত্রণহীন হিতাহিত জ্ঞানহীন দৈত্য দানব তৈরি করছে ধার্মিকের নামে। যারা কোরআন হাদিস কিছুই খুলে দেখেনি, এরাই এমন আগামাথাহীন ধর্মের নামে আত্মঘাতী খুনি হচ্ছে। এমন পোশাক সর্বস্ব ধর্মান্ধ মূর্খ বর্বরদের জন্যই মানুষ ধর্মের আলোচনা করতেও ভয় পায়। ধর্মপ্রাণ মানুষ দেখলে সন্ত্রাস আতঙ্কে ভোগে। নাস্তিকরা গালাগাল করলে কষ্ট লাগে না। একজন নাস্তিক বলতেই পারে তার ধর্ম নাই, নবী নাই, আদর্শ নাই, পাপ পুণ্যের তফাৎ নাই। কিন্তু কাক ধার্মিকরা যখন গালাগাল করে, কাক ধার্মিক হচ্ছে যারা চোখ বন্ধ করে বিরাট ধার্মিকের ভান করে, গালিগালাজকে পুণ্যের কাজ মনে করে। এনিওয়ে, কেউ যদি প্রথম হাদিসের 5টা এবং শেষের হাদিসের 4টা, এই 9টা কাজ একই সাথে করে, তাহলে সে বেহেশতে যাবে না দোজখে যাবে? সে কি খাঁটি মুসলমান না খাঁটি মুনাফিক? এক হুজুর ওয়াজ করতেছিলেন যে নদীর পাড়ে একটা গাছ, সে গাছের পাতা পানিতে পড়লে কুমির আর ডাঙ্গায় পড়লে বাঘ হয়ে যায়। তো একজন উঠে প্রশ্ন করলো, হুজুর অর্ধেক পানিতে পড়লে আর অর্ধেক মাটিতে পড়লে সেটা কি হবে? যেহেতু নদীর পাড়ে গাছ, এটা তো খুব সম্ভব। ধরুন কেউ মনে প্রাণে এ কথার সাক্ষ্য দিল যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই মোহাম্মদ আল্লাহর রাসূল। 5 ওয়াক্ত ফরজ সালাত কোনোদিন বাদ দেয়নি, পই পই হিসাব করে জাকাত দিয়েছে, আজহারি বা মাদানী হুজুরের সাথে গিয়ে সহি শুদ্ধভাবে হজ করেছে, সারা জীবনে রমাদানের একটা সিয়ামও বাদ দেয়নি। আবার একই সাথে আমানতের খেয়ানত করে, মিথ্যা বলে, চুক্তি বা প্রতিশ্রুতি ভঙ্গ করে বা বিবাদে লিপ্ত হলে অশ্লীল গালি দেয়, তার গন্তব্য কি হবে? এই প্রশ্নটা খুবই ভ্যালিড প্রশ্ন, কারণ এই 9টা কাজ একসাথে করা শুধু সম্ভবই না, এমন কমপ্লিট প্যাকেজই ঘরে ঘরে। বাংলাদেশে ইসলামী ব্যাংক শুরুর দিকে বড় বড় আলেম, পেশ ইমাম, হেড মুয়াজ্জিনদের লভ্যাংশ ভাগাভাগির শর্তে ব্যবসা করার জন্য ঋণ দেয়, কিন্তু বছর শেষে প্রায় সবাই দেউলিয়া, লাভ তো দূরের কথা, পুঁজিই গায়েব। পরে ইসলামী ব্যাংক এই নীতি থেকে সরে আসে। এটা সবার ক্ষেত্রে অসততা নয়, কারো কারো ক্ষেত্রে অদক্ষতাও। চোখও দেখা যায় না এমন বোরখা পরা মহিলা আপনি আমেরিকায়ও প্রচুর পাবেন, কিন্তু বেহুদা আলাপে মগ্ন থাকে না বা পরচর্চা করে না এমন মহিয়সী নারী মুসলিম বিশ্বে কোহিনূরের চেয়েও দুর্লভ। অথচ কোরআনে আল্লাহ বলেছেন, জাহান্নামবাসীদেরকে জিজ্ঞাসা করা হবে কিসে তোমাদেরকে জাহান্নামে আনলো। তারা যে কারণগুলো বলবে তার একটি কারণ বেহুদা আলাপে মগ্ন থাকা। গীবত বা পরনিন্দাকে কোরআন মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করেছে, কিন্তু এই কাজটা ওয়াজের স্টেজে বসেই করেন আমাদের ওলামায়ে ক্রাইম।
ইসলামে নারী পুরুষের পোশাকের মাপঝোক যাই হোক, কোরআন এবং হাদিসে পোশাকের সাথে বেহেশত বা দোজখ পরের কথা, পাপ পুণ্যের উল্লেখ পর্যন্ত নাই। অথচ সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিকে পরাস্ত করে লক্ষ প্রাণের বিনিময়ে যে কথিত ইসলামী আমিরাত প্রতিষ্ঠিত হয়েছে, তার প্রধান ইশতেহার মহিলাদের নেকাব আর পুরুষদের দাড়ি রাখা বাধ্যতামূলক করা। দাড়ি বোরখার ভিডিওতে আমাকে মা বোন তুলে গালিগালাজ করলেন মুনকারিনে হাদিস, ইহুদির দালাল খেতাব দিলেন লম্বা লম্বা দাড়িওয়ালা মুমিন এবং নেকাব পরিহিতা মোহতারমারা। নারী পুরুষের পোশাক নিয়ে কোরআনের আলোকে একটি ভিডিও বানানোর পর অনেকে মিছিল বের করলেন যে আমি হাদিস মানি না। আমি শুধু বলেছি কোরআনে এই এই বলা আছে। হাদিসের পোশাক নিয়ে ভিডিও আসছে, তখন দেখবেন আমাদের শায়করা আবার কোরআনেই ফিরে আসবেন, ভাষা ব্যাকরণের জটিল মারপ্যাচের আশ্রয় নেবেন। কারণ হাদিস অনুযায়ী এখনকার প্রচলিত কথিত ইসলামী পোশাকের প্রচলন নবীজির সময়ে ছিল না। নারীদের আপাদমস্তক ঢেকে রাখার কোনো বাধ্যবাধকতা বা নারীদের ঘরবন্দি রাখার কোনো স্পষ্ট নির্দেশ বা চর্চার ইঙ্গিত তো হাদিসে নাই। বরং হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলাদের মসজিদে আসতে তোমরা নিষেধ করবে না। মহিলারা ফজরের জামাতেও অংশ নিত এবং পুরুষদের সাথেই নামাজ পড়ত। বুখারী শরীফের টনটনে সহিহ হাদিস, নবীজির সময়ে কারো দুই টুকরা কাপড় ছিল না, বেশিরভাগেরই গামছার মতো যৎসামান্য কাপড় ছিল। তাই সেজদায় গেলে মানিজ্জত পাংচার হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এ কারণে নিয়ম ছিল মহিলারা আগে সেজদায় যাবে এবং সেজদা থেকে মাথা তোলার সময় তারা পরে মাথা তুলবে, অর্থাৎ পুরুষরা উঠে কাপড় চোপড় ঠিক করার পর মহিলারা মাথা তুলবে। একজন শায়ক বললেন, মহিলাদের মসজিদে না আসার বিধান হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জারি করেছেন। হজরত ওমরের বিধানও আমাদের মানতে হবে। কিন্তু হাদিসের কিতাব খুললে শায়কের কথার সাথে মিল পাবেন না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ফজরের জামাতে ইমামতিরত অবস্থায় আততায়ীর ছুরিকাঘাতে শহীদ হন, সে জামাতে তার স্ত্রী উপস্থিত ছিল। তো হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবে নিষেধ করলেন? মারা যাওয়ার পরে সে নিষেধ করে গেছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর মসজিদে আসা অপছন্দ করতেন, তবে তিনি সরাসরি নিষেধও করতেন না, ইশারা ইঙ্গিতে এরে ওরে ভাব বাচ্চে বলতেন। একজন মানুষের স্বামী তো এটা পছন্দ করে না। ওনার স্ত্রী বললেন, আপনার এত সাহিত্যের দরকার নেই, আপনি অপছন্দ করলে আপনি আমাকে নিষেধ করেন, আপনি নিষেধ করলে আমি আর যাব না। তখন হজরত ওমর বললেন, আমি তোমাকে কিভাবে নিষেধ করব, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করতে মানা করছে। তখন তার স্ত্রী বললেন, তাহলে আপনার অপছন্দ নিয়ে আপনি থাকেন, আপনি নিষেধ না করা পর্যন্ত আমি যাব। শুধু মসজিদে না, কেনা কাটা, বেচা বিক্রি, ব্যবসা বাণিজ্য মহিলারা সবই করত। তবে মেয়েদের কিডন্যাপ করে দাসী হিসাবে বিক্রি করে দেওয়ার জন্য ডাকাত দল শিকারীর মতো ওত পেতে থাকত। তাই তাদের নিরাপত্তাজনিত বাড়তি সতর্কতা অবলম্বনের কথা বলা আছে। মহিলারা মসজিদে যেতে পারলে কলেজ, ইউনিভার্সিটিতে, অফিস আদালতে একসাথে কাজ করতে পারবে না কেন?
মহিলাদের প্রজেক্টরে ওয়াজ শোনা জায়েজ, এই ফতোয়া দিয়ে মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়তে হয়েছে। যারা ফতোয়া দিচ্ছেন যে মহিলারা প্রজেক্টরে বা টিভিতে পুরুষের ওয়াজ শুনতে পারবেন না, তাদেরকে একটু জিজ্ঞেস করবেন, মহিলারা যে মসজিদে নববীতে নামাজ পড়তে বিচার আচারের জন্য যেত, চোখ কি বাসায় খুলে রেখে যাইত? আরাফাতের ময়দানে বা বাইতুল্লায় পুরুষ মহিলা একসাথে নামাজ পড়ে, তাওয়াফ করে, হজ করে, পাথর মারে। তো হজে যাওয়ার সময় চোখ কি সাথে করে নিয়ে যাওয়া যাবে? হজের সময় মহিলাদের মুখ খোলা রাখতে হবে। হজের সময় না, মহিলাদের মাথা ও মুখ ঢেকে রাখার হাদিস খুঁজতে আপনাকে অ্যান্টার্কটিকা পর্যন্ত যাওয়া লাগবে। বহু হাদিসের কনটেক্সট থেকে এটা আন্দাজ করা যায় যে তাদের চেহারা খোলা ছিল। যেমন পোশাক অধ্যায় হাদিস 5406, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহিলাকে একটি নকশি করা চাদর পরিয়ে দিয়ে বললেন, খালেদের মা, এই চাদর কেমন মানাইছে? সূত্র মোতাবেক এই খালেদের মা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহরিম নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজ হাতে চাদর পরিয়ে দিলেন। আর মুখ খোলা না থাকলে কেমনে বুঝলেন খালেদের মা না জব্বরের মা? সহিহ বুখারী হাদিস 5424, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্যা উম্মে কুলসুমের পরিধানে হালকা নকশা করা রেশমি চাদর দেখেছেন। তো চেহারা না দেখলে উম্মে কুলসুম কেমনে বুঝলেন? কোন হুজুরকে জিজ্ঞেস করবেন, হুজুর মহিলাদের আপাদমস্তক ঢেকে রাখার হাদিসগুলো একটু বের করে দেন, সজল রোশনের মুখের উপর ছুঁড়ে মারব। তখন দেখবেন শুধু হাদিস পড়লে হবে, হাদিসের সরা পড়া লাগবে, সে সরার আবার ব্যাখ্যা লাগবে, সে ব্যাখ্যার আবার এক্সপ্লেনেশন লাগবে। তো মহিলাদের আপাদমস্তক ঢাকা বোরখা পরাতে যুদ্ধ করলেন, কিন্তু নবীজির সময় মহিলারা বোরখা ছাড়া বের হতো না। লাখ লাখ হাদিসের মধ্যে এমন একটা হাদিসও নাই। মহিলাদের বোরখা, শিক্ষা বা কর্ম নিয়ে আমাদের আলেম ওলামা বা ধর্মপ্রাণ মুসলমানদের যে কট্টর অবস্থান, তার জন্য হাদিসের পাতায় পাতায় এমন হাদিস থাকা উচিত যে যারা দাড়ি রাখে না বা তালেবানি বোরখা পরে না তারা জাহান্নামে যাবে। মহিলাদের মাথা ঢেকে না রাখলে বা চেহারা দেখা গেলে তারা জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। অথবা যারা পর্দা করে না তাদের পিতা, ভাই, জ্ঞাতি গোষ্ঠী সব জাহান্নামে যাবে। উল্লেখ্য, এমন কিছু ওয়াজ আমাদের সমাজে প্রচলিত আছে যা মূলত পুঁথি সাহিত্যের রহিম রূপবানের কিচ্ছার মতো জাল গল্প। এমন সিলেবাস বহির্ভূত ঐচ্ছিক বিষয়কে প্রধান বানাতে ফজিলত ফাজাইলের হাজার হাজার জাল কিচ্ছা বানিয়েছে। মহিলাদের বোরখাবন্দি করে রাখার ফজিলত ফাজাইলের যত গল্প শুনেন এগুলো হাদিসের কিতাবে নাই, আছে হাদিসের সরা, ব্যাখ্যা, বিশ্লেষণ হিসাবে লেখা মাসলা মাসাইল, ফাজাইলে আমল আর আজব দুনিয়া গজব কাহিনীর কিতাবে।
এজন্যই আমার পোশাকের ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে আপনি হাদিস মানেন না, কিন্তু কোন হাদিস মানেন না সে হাদিস আর বলে না। হাদিস না থাকলে বলবে কোত্থেকে? হাদিস আমি বলবো, বিদায় হজ্জের ভাষণের হাদিসের মতো চিত হয়ে বসে থাকবেন। মিথ্যা বলা, মিথ্যা অপবাদ দেয়া, গালিগালাজের ব্যাপারে কঠোর শাস্তির হুঁশিয়ারি কোরআন এবং হাদিসের পাতায় পাতায় পাবেন। অথচ আমাদের দেশের আহলে হাদিস গোষ্ঠী আমার নামে মিথ্যা রটাচ্ছে, মিথ্যা গল্প বানাচ্ছে যে সে ইহুদির এজেন্ট, সে নবী মানে না, খবরদার তার বই পড়বে না। তাদের অনুগত ধর্মপ্রাণরা এমন অশ্লীল গালাগাল এবং হত্যার হুমকি দিচ্ছে যা কেউ নিজের বাড়িঘরে আগুন দিলেও দেয় না। দেখুন, আমি ধর্মের আলোচনা করব এমন পরিকল্পনাও আমার ছিল না। আহলে হাদিস বা হেফাজত কারো সাথেই আমার ব্যক্তিগত বৈরিতা নাই, এশিয়ান রাশিয়ান কারো প্রতিই আমার অশ্রদ্ধা নাই। কিন্তু এমন মিথ্যাচার, হুমকি ধমকি যে কাউকেই বিরক্ত করে। অনিচ্ছা সত্ত্বেও আমি কড়া কথা বলছি, পরক্ষণে নিজেরই খারাপ লাগে। কিন্তু এসব মিথ্যাচার, গালিগালাজ তো হাদিসের শিক্ষাও নয়। মানুষের কাছে কোরআনের সত্য অগ্রাধিকার ভিত্তিতে তুলে ধরা, কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ হাদিস অনুযায়ী মানুষকে বিশ্বাস ও সৎকর্মের উপদেশ দেয়া একজন আলেমের উপর অর্পিত আমানত। যে আমানতের খেয়ানত করে, মিথ্যা বলে, চুক্তি বা প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং অশ্লীল গালিগালাজ করে, এমন মানুষের হার্ভার্ডের MBA degree থাকলেও কি আপনি তাকে পিয়নের চাকরি দেবেন আপনার প্রতিষ্ঠানে? কোনো নাস্তিকও কি এমন কোনো নাস্তিককে তার কোম্পানিতে চাকরি দিবে? না। এই নাস্তিককে আরেক নাস্তিক বিয়ে করবে? এই বৈশিষ্ট্যগুলো থাকলে সে নাস্তিকের সাথে আরেক কট্টর নাস্তিক ব্যবসা করবে? করবে না। কিন্তু মানুষকে উত্তম কথা বলা, প্রতিশ্রুতি রক্ষা করা, সত্য বলা, আমানতদারিতা আমাদের ইসলামে প্রয়োজনীয় স্তম্ভ নয়। নামাজের হাত বাঁধা আর তারাবি নামাজের গুঁড়া মশলার উত্তর দিতে দিতেই আমাদের ওয়াজের সময় শেষ। এই গুণগুলো আছে, কিন্তু তাদের আমরা ভালো মুসলিম মনে করি না, কারণ তারা নামাজ পড়ে না বা দাড়ি রাখে না। চারপাশে দাড়ি, বোরখা আর নামাজি মানুষদের চরিত্র আর আচরণ দেখে, ফেসবুকে তাদের কমেন্ট দেখে, সমাজে সংসারে তাদের ক্রেডিবিলিটি স্কোর দেখে মানুষ এসব উৎসাহিত হবে। যদি এসবের সাথে মানুষের উত্তম চরিত্রের কোনো সম্পর্ক দেখানো না যায়, তবে চিন্তাশীল কোনো মানুষের কাছে এগুলো স্রেফ লোক দেখানো অর্থহীন কাজ। পেশাগত ব্যস্ততার কারণে ধর্ম নিয়ে খুব বেশি পড়াশোনার সময় বা সুযোগ আমার হয় না। সামান্য যেটুকু জানার সুযোগ পেয়েছি তাতেই পরিষ্কার যে আমাদের পাঁচ স্তম্ভের ইসলামের সাথে কোরআন, হাদিস, ইসলামের ইতিহাস কোনো কিছুরই সম্পর্ক নেই। সোনালী যুগের মুসলমানরা সারা দুনিয়ায় যে ইসলাম প্রতিষ্ঠা করেছে তার প্রধান ইশতেহার ছিল ইনসাফ। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছিল সেই ইনসাফ প্রতিষ্ঠার বৃহত্তর কর্মযজ্ঞের অংশ মাত্র। বিস্তারিত হাদিসের সহজ পাঠ সিরিজে বলবো, সাথে থাকুন। ধন্যবাদ।
ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।